সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের এই ভিডিও দেখার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও একটা নতুন একটা অ্যাপস নিয়ে আপনাদের মাঝে আসলাম। এর আগে আমি কয়েকটি অ্যাপসের কথা বলেছি এবং সেই অ্যাপস থেকে ইনকাম হচ্ছে ইনশাআল্লাহ, সবাই বলতেছেন ভালো। সো এই ভালো চিন্তা ভাবনা নিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি দেখবেন। আবার একটি নতুন নতুন একটি অ্যাপস, এই অ্যাপসটি অনেক দুর্দান্ত ও ভালো কাজ করে। আসলে আমি যেগুলো অ্যাপসের কথা বলি সেগুলো অ্যাপস হচ্ছে সবগুলো বাংলাদেশের অফিস, কোনো পালিয়ে যাওয়ার মতন বা মেরে খাওয়ার মতন কোনো কিছু সিস্টেম নেই। সকল প্রকার অ্যাড্রেস এবং সকল প্রকার অফিস ঠিকানা আপনি আমার এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। শুরু করার আগে একটি কথা বলতে চাই যে আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো দেখার জন্য বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার ভিডিওগুলো সঙ্গে সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা যেন পান। প্রথমত আমি প্লে স্টোর থেকে মনে করে যাবো। প্লে স্টোরে যাওয়ার পরে আমি এখানে লিখব লাইফ গুড ডিজিটাল বিজনেস এই অ্যাপসটি। আসলে আমার এই অ্যাপসটি এই অ্যাপসটি আগে থেকে আগে থেকেই ইনস্টল করা আছে, সেজন্যই আমি আর ইনস্টল করলাম না, ও সরাসরি আমি ওপেন চলে গেলাম। আর যাদের যাদের ইনস্টল করেন তারা তারা অবশ্যই ইনস্টল করে নেবেন। তারপর যেহেতু আপনারা নতুন সব অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন, নতুন ইউজার, সো এখানে লগ ইন লগ ইন করার সিস্টেম নেই ফার্স্টে। সো প্রথমত যাবেন আপনার রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশনে যাওয়ার পরে এখানে আপনি আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড পাসওয়ার্ড দিবেন। আর এরপরে এই যে রেফার কোড, রেফার কোডের জায়গায় আমার ভিডিও ডিসক্রিপশনে একটি কোড দেওয়া থাকবে এবং আমার এই ভিডিওর সঙ্গে সঙ্গে আমার রেফার কোডটি শো করছে, এ সেই কোডটি আপনারা বসিয়ে নেবেন। বসানোর সঙ্গে আপনি এই যে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন এই বাটনটি ক্লিক করবেন। রেজিস্ট্রেশন এই বাটনটি ক্লিক করে সঙ্গে সঙ্গে আপনার ভেরিফিকেশনের মাধ্যমে রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো আমি একটু আপনাদের দেখার সুবাদে আমি আবার লগ ইন করে দেখাই দিচ্ছি। প্রথমে দিব আমি আমার নাম,
কুমার বাবু অনেক ঘুরিয়েছেন আমাকে,
মোবাইল নাম্বার,
বদমাশ কোথাকার।
পাসওয়ার্ড,
কুমার বাবু, তুমি কি মনে করেছিলে এই পুরো খেলাটা তুমি একাই খেলবে আমাদের সঙ্গে?
রেফার কোড
হ্যাঁ, সিআইডির খেলা ছিল এটা। তোমার মতো ইঁদুরকে গর্ত থেকে
রেফার কোড দেওয়ার পরে আপনাদের ফোনের মধ্যে চার চার সংখ্যার ওটিপি আসবে এবং চার সংখ্যার ওটিপি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু অ্যাকাউন্টটি সফলভাবে রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে এখন বিষয়টা হচ্ছে যে এখন আমরা লগ ইন করবো কীভাবে। লগ ইন করতে গেলে প্রথমত আপনাদের নাম্বারটা দিতে হবে। যে আমি নাম্বারটা দিয়ে দিলাম, আমার নাম্বারটা দিলে এখন আবার পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ডটা দিয়ে দিলে পাসওয়ার্ডটা দিলে পাসওয়ার্ডটা দিলাম, তারপরে আমার কিন্তু সফলভাবে লগ ইন হয়ে যাবেন, আপনারা দেখতে পারবেন। এই দেখেন সফলভাবে লগ ইন লগ ইন হয়ে গেছে, নিজে লগ ইন হয়ে গেছে। তারপরে দেখা যাচ্ছে যে নতুনদের জন্য গাইডলাইন, নতুনদের জন্য গাইডলাইন বলতে আমাদের এইখানে ইউটিউব, এখানে ইউটিউব গাইডলাইন আছে এবং ফেসবুক গাইডলাইন আছে, ঠিক আছে। আপনারা দুটোই গাইডলাইনটি ফলো করতে পারেন। কেমন কি, ইউটিউবে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং তাদের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন, এবং পেজের পেজের যে চ্যানেলটা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওগুলো দেখতে পারবেন। তো সো যাই হোক, আপনারা সেটা ওটা দেখে নেবেন। তারপর নেক্সট স্টেপে আমরা যাই। নেক্সট স্টেপে যেতে হলে প্রথমত এই যে এখানে এখানে দেখা যাচ্ছে যে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করা হয়নি, আমাদের সকল সার্ভিস ব্যবহার করার জন্য অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য। এর আগে আপনাদের, আমার যেহেতু আগে করা আছে, তো এর আগে আপনি প্রথমত করবেন যে কিভাবে কিভাবে ভেরিফাইড করেন। এই ভিডিওটি নেক্সট নেক্সট ভিডিওতে পাবেন আপনি কিভাবে ভেরিফাইড করেন, এই ভিডিওটি আমি আপনাদের বলে দেব, ঠিক আছে। তো এখন বিষয়টা আর একটা বিষয় হচ্ছে যে এই ভেরিফাই করার আগে আপনারা যেহেতু নতুন নতুন লগ ইন লগ ইন হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের প্রোফাইল প্রোফাইল এডিট বা প্রোফাইল ভেরিফিকেশন চাইবো। প্রোফাইল ভেরিফিকেশনের জন্য আপনার ইমেল ইমেল ফোন নাম্বার, লিঙ্গ ইত্যাদি সিলেক্ট করতে পারবে, আপনারা সেটা করে নেবেন। আমার যেহেতু করা আছে আগে, সেই জন্য আমার এটা আসলো না। এখন বিষয়টা হলো আপনাদের মধ্যে মধ্যে অনেক প্রশ্ন আসতে পারে, এই যে দুশো পঞ্চাশ টাকা দিয়ে ভেরিফাইটা করব, এই দুশো পঞ্চাশ টাকা দিয়ে ভেরিফাই করার পরে আমি কি পাবো, কি কি বেনিফিট পাবো বা কি লাভ হবে, কি হবে না হবে। সো এই বিষয় এই বিষয়টি নিয়ে সকল সকল আমি একটা সুন্দরভাবে একটা ভিডিও দিয়ে দেবো এবং আমি সুন্দরভাবে বুঝাই দেবো যে আপনাদের এই ইনকামটা কিভাবে আসবে বা কিভাবে হবে। তো আর এর আগে আমি ছোট্ট, বেশি না, ছোট্ট একটু কথা বলতে চাই। এই অ্যাপসের মাধ্যমে কোনো ভাওতাবাজি বা কোনো কিছু নাই ভাই, ঠিক আছে। এই অ্যাপসের মাধ্যমে আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ পেমেন্ট পাবেন। এই পেমেন্টের মাধ্যমে আপনারা পাবেন, এই পেমেন্ট পাবেন। এখন কাজটা কী কীভাবে করতে পারবেন, একটা আপনার মোবাইল রিচার্জে করতে পারবেন, ড্রাইভ অফার মারতে পারবেন, রিসেলিং মারতে পারবেন, ads marketing, micro job, job post, ad, salary. এখন এখানে কিন্তু একটা একটা স্যালারি সিস্টেম আছে। এই স্যালারি সিস্টেম কিন্তু একটা অনেক সহজ এবং একটা মানে আপনাদের আপনারা সকলেই পারবেন এ এ স্যালারি সিস্টেমটা করতে। এই স্যালারি নিয়েও আমি নেক্সট ভিডিওতে কথা বলবো। আর এখানে আরেকটা আছে যে welcome bonus, welcome bonus এই welcome বোনাসটা প্রথমত দেয় যারা প্রথম এটা আপনার অ্যাপসটা লগ ইন করে, লগ ইন করার মাধ্যমে যারা ভেরিফাইড করে, এই ভেরিফাইড করার মধ্যে এক হাজার টাকা welcome bonus পাবেন, ঠিক আছে। এই এক হাজার টাকার welcome বোনাসটা আপনারা সকলে নিতে পারবেন। এ আমি একটু ছোট্ট করে আমি দেখিয়ে দিই। এই welcome বোনাসটাতে আমি ক্রিয়েট করলাম। এ এই যেখানে দেখা যাচ্ছে যে welcome bonus এক হাজার টাকা। ও সরি, অ্যাড চলে আসলো, সরি অ্যাড চলে আসলো। হুম ওকে, এখানে দেখা যাচ্ছে যে welcome bonus, welcome বোনাসের জন্য এক হাজার টাকা, এক হাজার টাকা পাবেন। এই এক হাজার টাকা পাওয়ার জন্য আপনার কি করতে হবে, প্রথমত অ্যাপস welcome বোনাসে ক্লিক করতে হবে। ক্লিক করলে আমাদের এখানে কিন্তু দশটা ভিডিও আসবে। এই দশটা ভিডিও কিসের জন্য? এই দশটা ভিডিও আপনারা যেহেতু নতুন সেজন্য আপনাকে কাজ শিখতে হবে। এই দশটা ভিডিও হচ্ছে যে এই কোম্পানি থেকে আপনাকে দশটা ভিডিও দিবে। এখানে লেখা আছে দেখেন, প্রত্যেক এখানে কোর্সের প্রত্যেকটি সেকশন পনেরো একশো টাকা করে মোট এক হাজার টাকা যুক্ত হবে। এখানে ভাই এই দুইটা ভেরিফাই করার আগে এই যে দুইটা দুইটা লেসন আপনারা মনে করেন সম্পূর্ণ ফ্রিতে পাবেন এবং ফ্রিতে পাবেন। এই লেসনটা আপনারা করলে একশো একশো দুইশো টাকা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আপনারা আপনাদের সুবিধার্থে আমি আরেকবার মনে করেন এই লেসনটা আপনি দেখি আমি বলে দিচ্ছি। এই যে এখানে একটা করে লেসনের মধ্যে তিনটা করে ভিডিও আছে, তিনটা করে ভিডিও থাকার ফলে আপনারা কিন্তু প্রথমত প্রথমত আপনাদের কাছে কুইজ আসবে। এই যে একটা ভিডিও শো হবে, এই যে এই যেখানে এই যে এখানে দেখেন সুন্দর করে একটা ভিডিও শো হচ্ছে। এই ভিডিও শো এর মাধ্যমে এই ভিডিওর ভিতরে একটি প্রশ্ন আছে, যেখানে যেখানে লেখা আছে দেখেন কোম্পানির হেড অফিস কোথায়। এই জায়গাতে কিন্তু এখনো কিন্তু নতুনটা কিন্তু আপনারা জানেন না যে কোম্পানির হেড অফিসটা কোথায় আছে। তো আমি আমি যেহেতু এর আগে এর আগে করছি সেজন্য আমি জানি যে কোম্পানির হেড অফিসটা কোথায় আছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি ব্রাহ্মণবাড়িয়া, ঠিক আছে, কারণ আমার তো যেহেতু জানা আছে সে যে সে যে নির্বাচিত হয়েছে। আবার এখানে লেখা আছে দেখেন, আরেকটাতে ঢুকলাম, এখানে লেখা আছে দেখেন যে একটি কোম্পানি বন্ধ হওয়ার পিছনে কয়টি কারণ থাকতে পারে। এই যে দেখেন এখানে লেখা আছে, এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারলে এই ভিডিওর মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো আছে। সো এই প্রশ্নগুলো উত্তর কিন্তু আপনি এই ভিডিওর ভিতরে খুঁজতে হবে, খোঁজার মাধ্যমে আপনি ক্লিক করে আপনাকে দেখতে হবে। যেহেতু আমার আগে করা আছে সেজন্য আমি একটা ক্লিক দিলাম, দেখি এটা মনে হয় হ্যাঁ এই যে দেখেন হয়ে গেছে, ঠিক আছে। আবার এখানে দেখেন যে আবার একটা বলি, এই যে এখানে এই যে এখানে কিন্তু আরেকটা এই ভিডিও ভিডিও শো হচ্ছে। এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনার কি এখানে একটা প্রশ্ন আছে, সো এই প্রশ্নের উত্তর দিতে হবে। আমার যেহেতু জানা আছে সেই জন্য তো আমি আরেকটা আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি এটা প্রথমত করে দিচ্ছি। নেক্সটগুলো কিন্তু আপনারা পরে বলবেন, ঠিক আছে? এখানে কিন্তু দেখেন আমি কিন্তু লাইভ প্রমাণ সহকারে আপনাদের দেখাচ্ছি, আমি কিন্তু লাইভ প্রমাণ সহ আপনাদের দেখাচ্ছি। দেখেন আপনারা দেখেন এখানে কিন্তু অলরেডি এর আগে কিন্তু জিরো জিরো টাকা ছিল, এখানে কিন্তু একশো টাকা অলরেডি জমা হয়ে গেছে। হ্যাঁ, আবার এই জ্যামের জন্য কিন্তু ভিডিও হচ্ছে না, ধরবেন। স্টপ। এই দেখেন আগে প্রথমত ছিল কিন্তু জিরো টাকা, এখানে দেখেন একশো টাকা কিন্তু আমি welcome bonus কিন্তু পেয়ে গেলাম। এরকম এরকম আপনি এই দশটা দশটা ভিডিও দশটা ভিডিওর মাধ্যমে দশটা প্রশ্নের উত্তর দিয়ে আপনি খুব সহজভাবে কিন্তু এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। তারপরে এক হাজার টাকা কীভাবে ইনকাম করে, কিভাবে উইথড্র করা যায়, কিভাবে ইনকাম নিয়ে যাবেন, সে ভিডিওগুলো আমি পরে স্টেপে স্টেপ বাই স্টেপ দিয়ে দেবো, ঠিক আছে? আপনারা প্রথমত এই অ্যাপসটা লগ ইন করুন। লগ ইন করার মাধ্যমে আপনারা আগে অ্যাপস সম্পর্কে বুঝেন, কাজ সম্পর্কে বুঝেন, ভেরিফাইড করেন, তারপরে ইনশাল্লাহ আমি স্টেপ বাই স্টেপ এগুলো মনে করো মনে করেন আমি ভিডিওর মাধ্যমে বলে দিতে পারবো। এই ভিডিওতে এই অ্যাপসে আপনি লগ ইন করলে ধৈর্য সহকারে কাজ করুন, ইনশাল্লাহ কিন্তু অনেক মানুষই কিন্তু এই অ্যাপসের মাধ্যমে কাজ করে কিন্তু সাফল্য অর্জন করছে। আপনি এর উপরে কিন্তু আপনি রেফার অনুযায়ী কিন্তু আপনি ইয়ে করতে পারবেন। এই যেখানে মাই নেটওয়ার্ক আছে, এই রেফারের মাধ্যমে আপনি কিন্তু সুন্দরভাবে ইনকাম করতে পারবেন। সো এই রেফার আপনার ফাইভ পার্সেন্ট কমিশন পাবেন, আরও ইত্যাদি অনেক সব সুযোগ সুবিধা আছে। যাই হোক, এত কিছু বলতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার বেল আইকন, চ্যানেলটির পাশে বেল আইকন থাকবে, বেল আইকনটি অন করে দিবেন, যাতে প্রথম ভিডিও ভিডিও দিলে আপনাদের মাধ্যমে পৌঁছে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।